প্রথম কথা, প্রথম ধন্যবাদটা দিতে চাই আসলে যে ফার্স্ট যে গোলাম মামুন চরিত্রটা যে রাইটিং টিম বানিয়েছিলেন তাদেরকে, যারা যারা ইনভলভ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এবং সেকেন্ডলি আমি thank you জানাতে চাই হচ্ছে তানিম রহমান অংশুকে, যথেষ্ট এফোর্ট দিয়েছিল বুকের মধ্যে আগুনের সময় আমার চরিত্রটা গঠন করার জন্য, তখনও অনেক ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করেছে আমাকে। এবং ফাইনালি এখন সবথেকে বড় thank Yuta দিতে চাই এই মুহূর্তে শিহাব শাহিনকে। শিহাব শাহিনের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে, so is a great director এবং আমি আসলে অনেক লাকি যে ওনার মতো একজন পরিচালকের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে এবং আমার মনে হয় সব থেকে বেশি কাজ করার সৌভাগ্য হয়েছে আমার। এবং তারপরে আমি ধন্যবাদ দিতে চাই আমার এন্টায়ার টিমকে, যারা যারা কাজ করছে। বর্ষণ অনেক বড় বড় কথা বলে ফেলেছে, আমি অতটা ডিজার্ভ করি না, আমারও অনেক ভুল ত্রুটি আছে। তো বর্ষণ অনেক সুইট, সাবিলের সাথে তো অনেক কাজ হয়েছে। এবং কিছু ইনফরমেশন, মজার একটা কথা যদি বলি, যতবার ক্লান্ত হয়ে গেছি, যতবার বসে পড়ে শ্যুট করতে করতে যখন শরীর ছেড়ে দিয়েছে, তো যাদের সাথে আমার মেইনলি হচ্ছে আমার দ্বন্দ্বটা থাকে, তারাই আমার সব থেকে বেশি টেক কেয়ার করেছেন। এটা একটা মানে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এটার জন্য ক্রেডিট দিতে চাই প্রথমে হচ্ছে সৌভিককে। সৌভিক হচ্ছে এটার একটা প্ল্যানিংয়ের সাথে ইনভলভ। সো সৌভিক, হ্যাঁ, সৌভিক আর শাহিন ভাই, সৌভিক মনে হয় শেয়ার করেছিল শাহিন ভাইয়ের সাথে, তো ওনারা দুজন মিলে ডিসাইড করেন যে এখানে সিন ইনপুট করা হবে এবং সেটার জন্য একজন নাম করা অ্যাকশন ডিরেক্টরকে হায়ার করেন তারা, এবং উনি হচ্ছেন দীপক দাস।